হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো লেবাননের সবজি supermarket কেমন। চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা।
এই যে চলে আসলাম এখানের একটা সবজি দোকানে। তো সবজি দোকানটা অনেক বড়, চলেন সবজি মার্কেট আর কি। যাও তুমি ভিতরে যাও। এই যে এখানে সব নারকেল এগুলি, তারপরে এগুলি সব আপনার কলা, তারপরে এগুলি কম দামি আর কি, কম দামি জিনিসগুলি এখানে সবকিছু এই সাইডে। পেঁয়াজ, লেবু, মালটা, আর দেখেন কুমড়া, কুমড়াগুলি দেখেন অনেক সুন্দর কুমড়া, কত অনেক কুমড়া এখানে। তারপরে এই সাইডটাতে কিছু ফ্রুট আছে, আপেল। চলেন ভিতরে যাওয়া যাক দোকানের। এই যে দেখেন এগুলি কি, এগুলি যে মিষ্টি কুমড়া প্যাকেট করে বিক্রি করে মিষ্টি কুমড়া। তারপরে এখানে মাশরুম আছে, পেঁপে আছে, নারকেল আছে, আদা, আর উপরে কিছু ফ্রুট ট্রুট আছে নর্মালি। তারপরে এখানেও এই যে দেখেন অনেক ফ্রুট, অনেক বড় দোকান। এই যে খেজুর, এগুলি এদেশের ফ্রুট। তারপরে স্ট্রবেরি, তারপরে এগুলো হচ্ছে টমেটো, শসা, গাজর, বেগুন। এদেশের এটা কুমড়ার মতন একটা, কুমড়ার ভিতরে কুমড়ার সাইজ, এদেশে কুচা বলে, জানি না আর কি আর কি নাম আছে এটার। রসুন, এই যে মিষ্টি আলু, এদেশের সিম, এই যে মিষ্টি আলু, শসা, টমেটো, লেবু, পেঁয়াজ, তারপরে মিষ্টি কুমড়া। আর এখানে সালাদ আইটেমের সব কিছু। এগুলি সালাদ আইটেম, অনেক ধরনের সালাদ, আমি নাম জানি না অনেক কিছুর। যেগুলি পাতাকপির মতো, যেগুলি ধনিয়া পাতার মতো, কিন্তু ধনিয়া পাতা না। তারপরে এগুলি হচ্ছে মূলা, এদেশের লাল মূলা। এটি হচ্ছে মূলার শাকের মতন, এটি সালাদ খাই দেশে, সরিষার মতো। তারপরে পুদিনা, পেঁয়াজ পাতা, এগুলি ধনিয়া পাতার মতন বড় বড় দেখা যায়, চিনি না কি।
এই যে পেঁয়াজ পাতা এখানে আছে। তারপরে এগুলি দেশে আরবিতে খাস বলে, এই সালাদ খায়। এখানে যত কিছু দেখতেছেন সবকিছু। ও, এটা হচ্ছে পালং শাক, এগুলি হচ্ছে পালং শাক, এগুলি পাতাকপি। তারপরে আপনার এই যে দেখতেছেন অনেক সুন্দর একটা দোকান, পেঁয়াজ, এগুলি হচ্ছে সাদা পেঁয়াজ, লাল পেঁয়াজ, এগুলি সাদা পেঁয়াজ। এই যে আলু, এই যে ক্যাপসিকাম, এই যে আরেকটা ধরনের পেঁয়াজ। এগুলি বাংলাতে কি বলে জানি না, ইংলিশে বিটরুট বলে, এই আর কি। এই যে এদেশের কাঁচামরিচ অনেক মোটা মোটা, কিন্তু জাল নাই, কিছু নেই। এই যে এগুলি আরেক রকমের ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম লাল, হলুদ, যে বেগুন, অনেক বড় বড় বেগুন, তারপরে অ্যাভোকাডো, তারপরে এখানে এই যে কচু আছে, এগুলি কি চিনি না ভাই, যে শালগম, এই যে ব্রোকলি, এদেশের একটা বিনস, এগুলির বিচি খায় এদেশের মানুষে। তারপরে যে ছোট টমেটো কাঁচা, এগুলি অন্য আরেক জাতের টমেটো, এগুলোর কালার এরকম হয়, লাল না, হয়তো এখানে একটু লাল বোঝা যায় কিন্তু লাল না। এই যে এগুলি লাল টমেটো। তারপরে এখানে এই যে এগুলি হচ্ছে আঙ্গুর পাতা, এর এদেশের খায় এগুলি আঙ্গুর পাতা। তারপরে হচ্ছে আঙ্গুর, এগুলো ছোট কমলা। তারপরে এখানে যারা সাজাচ্ছে মাল, এই সাইডটাতে কিছু নাই। এই যে জাম্বুরা, এই জাম্বুরা, এখানে অ্যাপেল আছে অনেক রকমের, এগুলি সব অ্যাপেল। আর এদিক দিয়া কর্মচারীরা এখানে কাজ করতেছে, কিউই, আপনার সামান টামান সবগুলো মানে সাজাইয়া রাখতেছে। না মামা ফিনিশ ইয়াল্লা। এই যে জাম্বুরা দেখেন কত বিশাল বিশাল জাম্বুরা, এগুলি সব জাম্বুরা। এই যে আনারস, এই যে দেখেন আম, এই দেশের আমের অনেক দাম, প্রচন্ড ডিমান্ড আমের। আনারস, আম। আর এখানে যাবতীয় এগুলি মনে হয় মধু আর অন্য কি আমি জানি না, অনেক কিছু আছে এখানে।
কিছুটা চিনি, যেমন এটা মাশরুম, তারপরে এটা হলো গিয়ে যে আঙ্গুর পাতা, এটা হচ্ছে শসা, এগুলি শসা সব, এগুলি সব মধু, এগুলি হচ্ছে শসা, এগুলি হচ্ছে মূলা, এগুলি শসা, মাশরুম, এটি মধু, তারপরে এটি চিনি না, এটিও চিনি না। তারপরে এখানে এই যে শসা, এগুলি সব শসা। তারপরে এখানে এই ফ্রিজে আছে আপনার রেডিমেড সামান, মানে ডাইরেক্ট বাসায় নিয়ে রান্না বান্না করতে পারবেন। এগুলি ডাইরেক্ট এখানে সব কিছু খাই খাইটা ফ্রিজে ভরে রাখছে। এই যে দেখেন মূলা আছে এখানে, সালাদ আছে, তারপরে যে সবজি কুচি রাখছে, যে গাজর, এই যে এগুলি দেশের একটা ইয়া কি জানি কয়, কুমড়ার মতন। তারপরে এখানে বেগুন, এগুলি এখানে রেটও দেওয়া আছে, দামও দেওয়া আছে, অনেক কিছুর দাম আছে, অনেক কিছুর দাম নাই। তারপরে এই জায়গায় খেজুর, আর এইদিকে এই supermarket. আচ্ছা, ওইদিকে যাইলাম না, ওইদিকে আরেকদিন যাই আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ, ভিডিও বানাবো। এখন বাসায় যাওয়ার পালা। তো এই ছিল আজকের এই vegetable দোকানের, মানে সবজি দোকানের আপনার ভিডিওটা। তো এখন বাসায় যাইতেছি। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ছিল আজকের সবজি মার্কেটের ভিডিও। এই যে পুরা সবজি দোকান, এটা হচ্ছে এই দেশের একটা সবজি দোকান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই।